CPIM এবং কংগ্রেসের মধ্যে জোট না হওয়াই ভালো। তার একটা কারণ উঠে আসছে, কংগ্রেসরা নাকি কখনোই CPIM কে ভোট দেয় না। আপনি কি একমত তাদের সঙ্গে?
এই এইটা এইটা কিন্তু কিছুটা আমি একমত। বামপন্থীদের সঙ্গে কিন্তু জোট খুব ভালোভাবে আইএসএফ এর থাকা ভালো, কারণ আইএসএফ এর নওশাদ সিদ্দিকী বা ওনার দাদা আব্বাস উদ্দিন সিদ্দিকী, এরা কিন্তু প্রত্যেকেই বামেদের প্রতি একটা,
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে স্যার আপনার কি মনে হয় বামেরা খাতা খুলতে পারবে এবারে?
আমি তো মনে করি খুবই ভালো ফল হবে, খুবই ভালো ফল হবে। কারণ এরপরে যদি কেউ অন্য মানে সুহৃদ ভেবে যদি অন্য কোনো দলকে দেয় তাহলে সেটা খুবই দুর্ভাগ্যজনক হবে। কারণ একমাত্র বামপন্থীরাই পারে এই দুটি সরকারের অত্যাচার থেকে মানুষকে রক্ষা করতে। মানুষকে বুঝে নিতে হবে তাদের হিত, তাদের ভালো কিসে। এইরকম ব্যাপার যে এখন সবাই বলছে না আগের বাম আমল অনেক ভালো ছিল, এসব যে আমাদের দেখতে হবে এ আমরা ভাবতেও পারিনি। তো এর প্রতিফলন ভোট বাক্সে হওয়া তো স্বাভাবিক হওয়া উচিত। এবার যদি কোনো কারণে না হয় তাহলে সেটা খুবই দুর্ভাগ্যজনক। অর্থাৎ তাহলে বোঝা যাবে রাজ্য আরো পিছবে, এমনিতেই পিছিয়ে গেছে, একটি জেনারেশন শেষ হয়ে গেছে, কোনো চাকরি বাকরি নেই, কোনো শিক্ষা নেই, কোনো কিচ্ছু নেই। এখন বলছে ওপেন বুক সিস্টেম করবে মাধ্যমিকে, ফলে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে, লাটে তুলে দিয়েছে। সেই সঙ্গে চিকিৎসা ব্যবস্থাও লাটে, কারণ সেরকম হাসপাতালগুলো কোনো পরিষেবা দেয় না, স্বাস্থ্যসাথী কার্ড সব জায়গায় অ্যালাউ হয় না, সব জায়গা থেকেই একটা কিরকম ডামাডোল অবস্থা, একটা কিরকম পরিস্থিতি এমন যে ক্রমশ যেন দেশটা সংকটের দিকে যাচ্ছে, রাজ্যটা। তো তার থেকে একমাত্র ত্রাণকর্তা বাম বাম আন্দোলন, এটা বলেই আমি মনে করি বামপন্থীরা। অর্থাৎ তাদের মুখের দিকে চেয়েই মানুষ ভরসা করতে পারে। এখন সেই ভরসা স্থলটুকু যদি তারা আশ্রয় না করেন সেটা দুর্ভাগ্যজনক হবে।
CPIM এবং কংগ্রেসের মধ্যে জোট না হওয়াই ভালো। তার একটা কারণ উঠে আসছে, কংগ্রেসরা নাকি কখনোই CPIM কে ভোট দেয় না। আপনি কি একমত তাদের সঙ্গে?
এই এইটা এইটা কিন্তু কিছুটা আমি একমত। কারণ দেখা যায় যেখানে কংগ্রেসিরা জিতছে, যে আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই, হয়তো আমার ভুল হতে পারে, কিন্তু ছোট্ট উদাহরণ হচ্ছে বাইরন বিশ্বাস, যেটা আপনার সাগর দিঘি কনস্টিটিউয়েন্সি বিধানসভা, সেখানে কিন্তু বামপন্থীরা প্রচন্ড খাটাখাটুনির জন্য, এটা অধীরবাবু নিজেও স্বীকার করেছেন, যার জন্য বাইরন বিশ্বাস বেরোতে পারে।
হুম হুম
পরবর্তীকালে তিনি এখন পাল্টি খেয়ে অন্যদিকে চলে গেছেন, সেটারও কারণ ছিল, অন্য কারণ। তো যাই হোক, সেক্ষেত্রে উনি চলে গেছেন কারণ ওনার ব্যবসা সংক্রান্ত কিছু ইয়ে, সেটা রাজ্য সরকার বলেছিল তদন্ত শুরু হবে, তার জন্য উনি চলে গেছেন, এটা আমরা পড়েছি বা জানি। এইবারে তিনি যে চলে গেছেন, কিন্তু বামপন্থীদের খাটাগুলো তো মেকি হয়নি।
সেই জোরে কিন্তু আজকে উনি জিতেছিলেন সাগরদিঘি থেকে।
হুম।
কিন্তু দেখা যায় যেখানে বামপন্থীরা দাঁড়াচ্ছেন সেখানে কংগ্রেসীদের তরফ থেকে সেই হারে ভোট পড়ছে না। এটা কিন্তু আমাদের বিরুদ্ধ শাসক দলের বন্ধুরাও বলেন যে কংগ্রেসের সঙ্গে সিপিএম এর জোট হলে আহ কংগ্রেসীরা কিন্তু তোমাদের ভাই বা আপনাদের স্যার ভোট দেওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। এইটা কিন্তু অনেকের মধ্যেই সেই ধারণা রয়েছে। সেই ধারণাটা কংগ্রেসের সঙ্গে আলোচনা করে ঠিক করতে হবে, কারণ দেখা যাচ্ছে সেখানে যে পরিমাণে ভোট কংগ্রেসীদের থাকা, সেই ভোটটা যদি বামফ্রন্টের বামেদের দিকে আসতো তাহলে হয়তো বামফ্রন্টে জিততে পারতো বা ব্যবধান কমতো, কিন্তু সেটা অন্যদিকে যাওয়ার জন্য সেই ব্যবধান বেড়েছে বা সে জায়গাটা জিততে পারেনি, সেই জায়গা থেকে জিতে বেরোতে পারেনি। তো সেই জন্য এটা একটা আলোচনার নিশ্চয়ই বিষয় আছে। কিন্তু অন্য দিক থেকে আমি বলতে পারি বামপন্থীদের সঙ্গে কিন্তু জোট খুব ভালোভাবে আইএসএফ এর থাকা ভালো, কারণ আইএসএফ এর নওশাদ সিদ্দিকী বা ওনার দাদা আব্বাস উদ্দিন সিদ্দিকী, এরা কিন্তু প্রত্যেকেই বামেদের প্রতি একটা মনে হয় টান আছে ভালো রকম, এবং সেক্ষেত্রে তারা তাদের তরফ থেকে ভোটগুলো কিন্তু বামেদের দিকে আসার সম্ভাবনাটা অনেক বেশি। এটা আমার মত, ভুল হতে পারে, কিন্তু এটা আমার মত।